আবাহন মানে কি? আবাহন মানে আমরা কোনো কিছু, ও সরি, আমাদের তো কি বলে মঙ্গলাচরণ করা হয়নি, গানও করা হয়নি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেহं শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। যম প্রাভজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়নো বিরহ কাতুরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয়া তরবো বিনেদো স্तं সর্বভূতহৃদয়ं মুনিমানতস্মি। যস্বানুভাবমখিলাं শ্রুতিসারমেকं অধ্যাত্মদীপমতিতীর্ষতাं তমোন্ধं সংসারিণাं করুণায়ः পুরাণগুহ্যं तं ব্যাসসূনুমুপয়ামি গুরুं মুনীনাम्। সসুখানুভিতচিতাস্তদ্বুদ্ধ্যাস্তন্যভাবো যপ্যজ্জিতরুচিরলীলাকৃষ্টসারস্তদীয়ं ব্যতনুত কৃপয়া যস্তত্তদীপं পুরাণं তমখিलं বৃজিনগ্नं ব্যাসসূनं নতোऽস্মি। জয়তি পরাশরসनु সত্যবতীর্হৃদয়নন্দনভ্যাস যস্যस्य কমলগলিतं বাগ্ময়মমিतं জগৎপ্রিবতু বিশ্বসর্গ বিসর্গাদি নবলক্ষণলক্ষিतं শ্রীকৃষ্ণাখ্যं পরম ধাম জগদ্ধাম নমামি তৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। প্রহ্লাদ নারদ পরাশর পুণ্ডরীক ব্যাসাম্বরীশ শুকশৌনক ভীষ্মদল্ভ্যাম রুক্মাঙ্গদ উদ্ধব বিভীষণ ফল্গুনাদীন পুণ্যানি মা পরম ভাগবতম নমামি। শ্রীমদ্ভাগবতম পুরাণমমলম যদ্বৈষ্ণবানাं প্রিয়ম যস্মিन् পারমহংসমেকমমলম পরম জ্ঞানম গীয়তে তত্র জ্ঞান বিরাগ ভক্তি সহিতম নৈষ্কর্মম আবিষ্কৃতম তৎছিন্নন সুপঠন বিচরণ পরো ভক্ত্যা বিমুচ্যেন নরঃ। কস্মৈ বিভাসিতোऽয়মতুল জ্ঞান প্রদীপ পুরা তদ্রূপেণ চ নারদায় মুনয়ে কৃষ্ণায় তদ্রূপিণা যোগীন্দ্রায় তদাত্মনাথ ভগবত রতায় কারুণ্যত তৎশুদ্ধম বিমল বিশকম সত্যম পরম ধীমহি। আমার ছবি ক্লিয়ার আসছে নাকি পিছনে ডার্ক আছে?
হ্যাঁ প্রভু, ক্লিয়ার আসছে, একটু কালো, একটা একটা সাইড একটু কালো আছে।
আচ্ছা,
হুম, এটা দারুণ হয়েছে।
এখন ক্লিয়ার হচ্ছে?
একদম ক্লিয়ার প্রভু।
এখন পিছনে লাইট জ্বালিয়ে দিয়েছি, এখন আর কোনো অসুবিধা নেই। তো তাহলে আবাহন বা যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে শুরু করতে গেলে আবাহন করতে হয়, বা যেটাকে আমরা বলে থাকি স্বস্তি বাচনও বলা হয়, স্বস্তি বাচন করতে হয়। তো যারা ভক্তি শাস্ত্রী করছেন তারা অবশ্যই এই স্বস্তি বাচনটা ইউটিউব থেকে পাওয়া যায়, জেনে নেবেন এবং ওখান থেকে দেখে নেবেন স্বস্তি বাচন, বা সেটাও এখানে বলা হচ্ছে, বা আবাহনটাতেও একই মন্ত্র, বা বা যেটাকে আমরা বলে থাকি মঙ্গলাচরণ। মঙ্গ মঙ্গম মানে সুখম লাতি প্রাপয়তি যস্য আচরণম তস্য নাম মঙ্গলাচরণ। একই বিষয়, যে বিষয়তে সুখ প্রদান করে, যে বিষয়তে আনন্দ প্রদান করে, সমস্ত পাপকে নষ্ট করে দেয়, সেই জন্য হচ্ছে গিয়ে মঙ্গলাচরণ করতে হয়। বা মঙ্গলাচরণের উদ্দেশ্য এখন যদিও দরকার নেই, কিন্তু মঙ্গলাচরণের উদ্দেশ্য শ্রীধর স্বামীপাদের টিকাতে উল্লেখ করা হয়েছে যে কেন মঙ্গলাচরণ করতে হয়। জানেন কে কে? হাত তুলুন। বৃন্দাবন, মদন মোহন, জানেন?
নাকি আমরা ওম অজ্ঞান তিমিরান্ধস্য গেয়ে দিলাম, বাস মঙ্গলাচরণ হয়ে গেল?
হ্যাঁ বাবা, গুরুকে আহ্বান করা হয়, বাকি কেউ যাতে বিশ্লেষণ আমি জানি না, বলে দিলাম।
তো মঙ্গলাচরণ বলছে, এই যে মঙ্গলাচরণ করা হচ্ছে, এই মঙ্গলাচরণ আমরা করছি না, এই মঙ্গলাচরণ করছেন তো স্বয়ং ব্যাসদেব। স্বয়ং ব্যাসদেব মঙ্গলাচরণ করছে, ভগবানকে স্মরণ করছে। আমরা কেবল সেই পরম্পরা ক্রমেতেই ভগবানকেও আমরা একইভাবে স্মরণ করছি। তো বলছে দুটো কারণে মঙ্গলাচরণ হয়। একটা কারণ হচ্ছে গ্রন্থ সমাপ্তি, আর দ্বিতীয় কারণ হচ্ছে গ্রন্থ প্রচারাদি। ব্যাসদেব বলছেন এই যে আমি গ্রন্থ রচনা করছি এত কষ্ট করে জীবের কল্যাণের জন্য, তো এই গ্রন্থতে যদি লোকের কোনো মঙ্গল না হয় বা কল্যাণ না হয়, তো এই গ্রন্থ রচনা করে লাভ কি? আজকে দেখুন প্রভুপাদের কৃপায় এই যে ভাগবত বা ভগবত গীতা বা চৈতন্য চরিতামৃত কত কত ভাষাতে অনুবাদ হয়েছে এবং কত কত ভাষাতে এগুলোকে অনুবাদ করে প্রচারিত হয়েছে। কালকেই আমাদের রাস্তায় আসতে আসতে ভক্তিপ্রেম মহারাজের সঙ্গে একজন গুরুমাজের শিষ্য, ও বোধহয় কেনিয়াতে থাকে, ও বলছে আমি জুলু ভাষাতে আমাদের যে অভয়চরণ ছিল সেটাকে আমি ট্রান্সলেট করতে চাই। জুলু ভাষা মানে জানেন, সাউথ আফ্রিকান লোকাল ভাষাকে বলা হয় জুলু ভাষা। তবে আমাদের ওখানকার ইন্ডিয়ান যত আছে এরা কেউ জুলু ভাষা বলে না, ওখানকার লোকেরা সব ইংলিশ বলে। আর অরিজিনাল যারা ওখানকার লোকাল আফ্রিকান লোক তারা জুলু ভাষা বলে। তাই উদ্দেশ্য যেহেতু লোকাল লোকদেরকে প্রচার করতে হবে, সেই জন্য জুলু ভাষা করার জন্য ট্রান্সলেট করতে চায়। তো ও ভক্তিপ্রেম মহারাজকে জিজ্ঞাসা করছিলেন যে এটা কি করা যায়? তখন মহারাজ বলছে কত টাকা খরচা হবে? তো বলছে খরচা হয়ে যাবে প্রায় তেইশ লাখ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে লাগবে এক একটা এপিসোডে। তো মহারাজ বলছেন যে, বলছে আমাদের এত টাকা নেই, আর এত টাকা খরচা করে আমাদের ওই এক একটা এপিসোডে কেবল সবকিছু রয়েছে, শুধু কি বলে ভোকালটাকে অ্যাড করতে হবে। তো ভোকালটা অ্যাড করার জন্য তিরিশ তেইশ লাখ টাকা করে এক এক এপিসোডে, তেইশ ইন্টু একশো কতটা হয়ে যাবে? এক কোটি কত সামথিং, এক কোটি ষাট লাখ টাকা। বলছে টাকা কি গাছের পাতা যে ছিঁড়বো আর দিয়ে দেবো? দরকার নেই আমাদের এত ভাষাতে ওরকম করার, ছেড়ে দাও। তো যাই হোক, অনেক প্রয়াস, বা যেটা আমাদের মুখ্য মুখ্য ইন্ডিয়ান ভাষা, যেমন ইংলিশেতে ওটা হয়েছে, হিন্দিতে হয়েছে, বাংলাতে হয়েছে, আর আমাদের ইন্ডিয়ান তামিলতেও হয়েছে ট্রান্সলেট। আর কি কি ভাষাতে ট্রান্সলেট হয়েছে কে বলতে পারেন?
চায়না ভাষাতে হয়েছে।
চায়না ভাষাতে হয়েছে,
চীন, হ্যাঁ, আরবি,
ওড়িয়াতে হয়েছে প্রভু।
আরবিয়ান ভাষাতে হয়েছে।
আরবিয়ান ভাষাতেও হয়েছে।
হ্যাঁ, আর
তো দেখুন আজকে গুরু মহারাজ তো কেবল এক ভাষাতে করেছিলেন, যেটা যখন হয় এটা হয়েছিল তখন কেবল হিন্দি আর ইংলিশেতে হয়েছিল। তো আজকে লোকের প্রয়োজনীয়তা অনুসারে প্রচারের উদ্দেশ্যে আজকে কত ভাষাতে প্রচার হচ্ছে। তো উদ্দেশ্য হচ্ছে কি, ভাগবত ধর্মকে প্রচার করা। গ্রন্থ যদি না থাকে, এই বিষয় যদি না থাকে, যেমন আমরা আজ থেকে কুড়ি বছর আগে কার কার মনে আছে যখন রামায়ণ বা মহাভারত রামানন্দ সাগরের বা ইয়াস চোপড়ার যে কৃষ্ণ সিরিয়াল ইত্যাদি হতো, তখন কিভাবে আমরা বসে থাকতাম। আমাদের মন্দিরের ক্লাস বন্ধ হয়ে গিয়ে ওই কৃষ্ণ ক্যাসেট বা মহাভারত দেখার জন্য বসে থাকতাম মন্দিরে। তো আমরা অনেক কিছু জানতে পেরেছি। তো ঠিক একইভাবে এই যে অভয়চরণ, অভয়চরণ মানে প্রভুপাদের যে লাইফ হিস্ট্রি, প্রভুপাদের যে উদ্দেশ্য, প্রভুপাদের যে ইচ্ছা, প্রভুপাদের যে ভাবনা, সেটাই অভয়চরণের মাধ্যমে প্রভুপাদের গুণ গুণকীর্তনের জন্য এই অভয়চরণ করেছেন গুরু মহারাজ। তো এটা প্রচার আদি, গ্রন্থ প্রচার আদি আর গ্রন্থ সমাপ্তি। আরো আরেকটা কারণ রয়েছে যে মঙ্গলাচরণের কারণ বা আহ্বান করার উদ্দেশ্য হলো যে যদি বলা হচ্ছে যে অশেষ ধ্বংস কারণাত্মম মঙ্গলাত্মম, যদি কোনো আমাদের পাপও থেকে থাকে বাঁচাবুচি, বলছে কি আমরা অনেক অনেক জন্মের সৌভাগ্যের ফলে, ভাগ্য উদয়ের ফলেতে আমরা এই সাধু সঙ্গ লাভ করার বা সৎসঙ্গ করার সুযোগ পাই। ভাগবত মাহাত্মাতেও বলা হয়েছে, ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গমলভ্য চ পুরুষ যদা বৈ অজ্ঞান হেতু কৃতমহমদন্ধকার না সংবিদায় তদুদয়েত বিবেক। যদি আমাদের একটু বিবেকী বুদ্ধির সৃষ্টি হয়, বহু বহু জন্মের সৌভাগ্যের ফলে আমরা এই সাধু সঙ্গ করার সুযোগ পাই বা সুযোগ পেয়েছি, এর দ্বারা আমাদের বিবেকী বুদ্ধি হবে। বিবেকী বুদ্ধি মানে যে বুদ্ধিতে আমরা আমাদের ভবরোগকে নাশ করতে পারবো, ভগবত ধামে ফিরে যেতে পারবো।
তো এটা আমাদের অনেক সৌভাগ্যের ব্যাপার। তো সেই সৌভাগ্যটাকে আমাদের কাজে লাগাতে হবে। তার জন্য ভগবানের শরণাগত হওয়া, ভগবানের কৃপা প্রার্থী করা, সেটাই এই আবাহনে মন্ত্রের মাধ্যমে বলা হয়েছে। তো কালকেও বলে দিয়েছিলাম, অলমোস্ট সবাই জানেন। কার কার মুখস্থ হয়েছে না দেখে বলতে পারবেন আবাহনের মন্ত্রটা? হাত তুলুন। সন্দীপ হাত তুলেছে, পুষ্পেন্দু হাত তুলেছে, হারানন্দ, সুরজিৎ, আর কে কে আমি দেখতে পাচ্ছি না নামগুলো। তো যাই হোক, শিমুল শিমুলচন্দ্র সরকার বলুন।
হরে কৃষ্ণ প্রভু। ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরে কৃষ্ণ।
হারানন্দ বলো।
ওম পূর্ণম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণম উদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
সঞ্জীব তালুকদার বলুন।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
দেবাশিস সরকার আছে?
ক্যামেরা অন করছি, বল বল।
কৌশিক বলো তো।
হ্যাঁ।
হ্যাঁ প্রভু বলছে, ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
না, এমন কেউ আছে যার মুখস্থ হয়নি এখনো পর্যন্ত?
বলো, বলেছি আমি।
দেবাশিস সরকার কিছু বলতে চান? বলুন।
হুম।
ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাম শিষ্যতে। পূর্ণমেব শিষ্যতে।
পূর্ণমেবাবশিষ্যতে। সুমিতা সরকার বলুন। কই, কোথায় গেল পূর্ণিমা সুমিতা সরকার?
বইটা অন কর।
বলেন।
ওইটা।
ওং পূর্ণমদ পূর্ণমিদং।
দেখে দেখে না না দেখে
না।
ফাঁকিবাজি চলছে তোমার। সারাদিন ওই ওই উল বুনতে থাকো, তোমার ওই বুনতে উল বুনতে বুনতে উল হয়ে যাবে তোমার।
না।
হ্যাঁ, পড়াশোনার বেলা সময় নেই, উল বুনে যায়
ওম ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমেবাবশিষ্যতে।
বশিষ্যতে।
পূর্ণমেবাবশিষ্যতে। শৈলজা মাতাজি আছে না? সে আবার দেখে না চোখে, তার চোখে আবার কি বলে বন্ধ হয়ে গেছে ঠান্ডায়।
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমদ, না না, ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণ আহ, পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব আহ, পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে শিষ্যতে পূর্ণমেব শিষ্যতে।
পূর্ণমেবাবশিষ্যতে।
হ্যাঁ,
শিষ্যতে বললে আবার ভুল অর্থ হয়ে যাবে, এখানে শিষ্যতে বলা যাবে না, অবশিষ্যতে মানে অবশিষ্ট, অবশিষ্টতে
অবশিষ্ট।
পূর্ণমেব শিষ্যতে।
মানে অবশিষ্ট থাকবে।
আহ।
যদি শিষ্যতে বলা হয় তাহলে শিষ্য এখানে পূর্ণের শিষ্য নাকি, এরকম হবে না।
ও
তাহলে অর্থটাতে সহজভাবে যেটা বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পূর্ণ।
পূর্ণ।
কিরকম পূর্ণ? পরমেশ্বর ভগবান হচ্ছে ষড়ৈশ্বর্য পূর্ণ। ভগবান হচ্ছে ষড়ৈশ্বর্য পূর্ণ ভগবান। ষড় ঐশ্বর্য কি কি এখানে তাৎপর্য যেতে আসবে, আমরা আলোচনা করব। তো পরমেশ্বর ভগবান হচ্ছেন কি পূর্ণম অদ। পূর্ণ অদ মানে সেই ভগবান পরম ব্রহ্ম পূর্ণ। আর সেই পূর্ণাৎ, পূর্ণাৎ মানে পঞ্চমীর এক বচন হয়েছে, পঞ্চমী বিভক্তিতে পূর্ণাৎ মানে পূর্ণ থেকে, পূর্ণ থেকে পূর্ণম উদচ্যতে মানে পূর্ণের সৃষ্টি হচ্ছে, সেন সেই জন্য সেটাও পূর্ণ। আবার কি পূর্ণস্য ষষ্ঠীর এক বচন পূর্ণের, পূর্ণের কি হচ্ছে পূর্ণমাদায়। পূর্ণম আদায় মানে পূর্ণরূপে গ্রহণ করা হলে, যদি পূর্ণমাদায় শব্দটা হচ্ছে হ্যাঁ চতুর্থীর এক বচন হয়েছে, মানে এখানে গ্রহণ করার অর্থ হচ্ছে পূর্ণকে যদি আমরা গ্রহণ করি, পূর্ণকে যদি আমরা স্বীকার করি, তাহলে কি কেবল পূর্ণম, কেবল পূর্ণই থাকে। অতএব ভগবানের অবশিষ্ট যা কিছু এই জগতের সব কিছুই ভগবানেতেই পর্যবসিত হয়ে যাবে। এই বিষয়তে আমরা ভাগবতমে দ্বিতীয় স্কন্ধের ন অধ্যায়ের তেত্রিশ নম্বর শ্লোকেতে ওখানে বলা হয়েছে। ভাগবতম আছে কারো কাছে? যদি থাকে ওখানে তেত্রিশ নম্বর শ্লোকেতে যা বলা হয়েছে এই শ্লোকেরও অর্থ অলমোস্ট একই।
কেউ জানে কৌশিক শ্লোকটা কি?
না ব্রো, শ্লোকটা অত তাড়াতাড়ি কি করে?
দ্বিতীয় ও।